হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজকে মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, পুজো খুব ভালোভাবে কাটাও। আর আজ দুদিন ধরে আকাশের অবস্থা খুবই খারাপ, মেঘলা ওয়েদার। বলো না বন্ধুরা, কতগুলো জামা কাপড় কাচবো, জমে রয়েছে, জানি না কবে কাচতে পারবো। এত ওয়েদারটা বাজে না বলার মতো না। আর এই দেখো, এটা হচ্ছে পরশুদিন পালং শাকটা এনেছিলাম, এনে না বাইরে রেখে দিয়েছি। কেন বলো তো, ফ্রিজে ঢোকাইনি। এবার পালং শাকটা না ভেতর থেকে, ভেতরে অনেক পাতা পচে গেছে। এত দাম, এত দাম দিয়ে কিনে পালং শাক বেশিরভাগ অংশই পচে গেছে। আর যেগুলো ভালো আছে সেই পাতাগুলো একটু নেব, পালং শাক রান্না করব আজকে একটু বেগুন আলু দিয়ে। এই বছরে প্রথম পালং শাক কিনলাম, মানে অনেক দিন ধরেই পালং শাক খাওয়া হয় না। যাই হোক, এইবার হচ্ছে পালং শাকের পাতাগুলো কটা বেছে বেছে নিচ্ছি, কিন্তু বেশিরভাগ অংশই পচে গেছে। খুব মনটা খারাপ জানো, এত মন খারাপ না বলার মতো না। এত দাম দিয়ে কিনে নিয়ে এসে যদি সবজি ফেলে দিতে হয় খুব কষ্ট লাগে। যা সবজির দাম, সাদা পটল 80 টাকা, বেগুন 100 টাকা, আলুর দামটা একটু কম আছে 20 টাকা। তাছাড়া প্রত্যেকটা সবজির দাম, উচ্ছে, কুমড়ো, সব কুমড়ো 30 টাকা, সব জিনিসের দাম বেশি, বুঝেছো? যাই হোক, বেছে বেছে পাতাগুলো নিতে হচ্ছে, ফেলে দেবো ওই যে কটা পাতা ভালো হয় দেখে দেখে নিয়ে একটুখানি পালং শাকের ঘন্ট করবো। আর পালং শাক, আমার না শাক খেতে খুব ভালো লাগে, তবে সব শাক খাই না। যেমন পুঁই শাক খাই, পালং শাক খাই, লাল শাক খাই, নোটে শাক খাই, বুঝেছো? এইগুলো শাকগুলো খাই। আর মেথি শাকটা খাই, মেথি শাকটা বেগুন দিয়ে ভালো লাগে। যাই হোক, এই পাতাগুলো এখন বেছে বেছে নিতে হচ্ছে। না, আমারই ভুল হয়েছে, যদি মানে পালং শাকটা না আটিটা খুলে ঝুড়িতে মানে রাখতাম না বা থালায় পাতিয়ে রাখতাম, তাহলে মনে হয় এত পচে যেত না। এখন বেছে বেছে কয়েকটা পাতা পাবো। পুরো এত বড় আঁটি পালং শাকটা 20 টাকা দিয়ে নিয়ে এসেছিলাম, 250 মতো হবে পালং শাকের আঁটিটা। দেখো পুরো মানে বেশিরভাগ অংশই পচে গেছে। এই যে দেখছো কিরম পচে গেছে, কত পালং শাক ফেলে দিতে হচ্ছে, বলো না।
আর নিজের ভুলে দেখো কত বড় এ হয়ে গেল। এই বেগুন 100 টাকা, এই বেগুনটার দাম, দুটো বেগুন নিয়েছি 40 টাকা, আর একটা বেগুন 20 টাকা করে। কী বেগুনের দাম! ওই জন্য বেগুনটা একটুখানি অল্প করে দিয়ে নিচ্ছি পালং শাকের মধ্যে। পালং শাকের মধ্যে বেগুন, সিম, কাঁচা লঙ্কা এগুলো দিলে না খেতে ভালো লাগে, দেখবে। বড়ি দিলে তো কথাই নেই। আর পালং শাকের আর একটা ভালো লাগে বড়ি দিয়ে ঘন্ট কুচি কুচি করে ভাজা, মানে কেটে বড়ি দিয়ে ভাজা খেতেও কিন্তু দারুণ লাগে। একটু আলু দিয়ে দেবো, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে সিম্পল ঝোল ঝোল করে একটু পালং শাকটা রান্না করব। তোমরা কারা কারা পালং শাক খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আর সামনে পুজো আসছে, পুজোর মার্কেটিং হয়ে গেছে বন্ধুরা। আমার তো মোটামুটি কেনা হয়ে গেছে, কিছু বাকি আছে, মানে নিজেদের সব হয়ে গেছে, একজনকে দেবো একটুখানি বাকি আছে। আজকে বিকেলের দিকে একটু বেরোবো, কালকে বেরোতাম কিন্তু কালকে আকাশের অবস্থা খুব খারাপ ছিল, এত মেঘ বৃষ্টি হচ্ছিলো যে বৃষ্টির মধ্যে আর জামা কাপড় পরে না বেরোতে ইচ্ছা করে না, তাই জন্য আর কাল যাইনি। আজকে বিকেলে যাবো, আজকে রবিবার প্রচণ্ড ভিড় হবে। আজকেও সকাল থেকে ওয়েদারটা মেঘলা, দেখি কী হয়, যেতে তো হবেই না, নাহলে পুজো তো সামনে আসছে। যে পালং শাকটাকে ধোয়া হয়ে গেল, দু তিনবার ধুয়ে নিলাম। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে করবো এটা। দেখো এই যে পালং শাক সবজিগুলো সব তেলে দিয়ে দিচ্ছি, একটুখানি ভালো করে ভাজা ভাজা করব। আমি কি করি বলো তো, সবজিগুলো আগে ভেজে নিই, কিন্তু আজকে আর টাইম নেই, তাড়াহুড়োতে একটুখানি সব একসঙ্গেই দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। আর এর মধ্যে একটু নুন একটু হলুদ দিয়ে নেবো। ভালো করে নেড়ে নেড়ে ভাজা করে নেবো। একটু অল্প করে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। চলো পালং শাকটা একদম রেডি, খুলে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করো বন্ধুরা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর ভিডিওটা পুরো দেখো। টাটা।